তো বন্ধুরা, আমি রঞ্জিত ভূঁইয়া, আপনারা দেখছেন rbr motors. তো আজকে দেখাবো TVS Radeon গাড়ির fullpemp মানে ভেঙে গেছে, সেটাকে কীভাবে রিপেয়ার করতে হয়, কীভাবে সেটাকে সোজা করতে হয়। তো আমি সেই ভিডিওটাকেই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো চলো শুরু করা যাক। গাড়িটা হচ্ছে TVS Radeon. তো গাড়িটার প্রবলেম fullpemp কেউ খুলতে গিয়ে এটাকে ভেঙে ফেলে এখানে। তো ভাঙার পরেও মানে এখানে অনেকবার একে জোড়ার চেষ্টা করেছে, করার পরেও এটাকে ঠিকঠাক মতো জুড়তে পারেনি। তো এটাকে অনেকবার মতো খুলতে গিয়ে ভেঙে গেছে। তো বন্ধুরা, এই ফুয়েল পাম্পের যে এই পাইপটা যেটাকে ভেঙে ফেলেছে, এটাকে আমি জুড়ে মানে একদম পুরো এটাকে অ্যাকুরেটভাবে জুড়বো, জোড়ার পরে আমি দেখাবো। তো জুড়তে গেলে কী কী লাগবে আমি সেটাকেই দেখা দেখাবো আর কি। তো এখানে যে আঠাটা দেওয়া হয়েছিল, আঠাটা যেটা দিয়েছিল আর কি, তো সে আঠাটা হচ্ছে বন্ড আঠা। তো বন্ড আঠায় কোনোদিন এটা থাকবে না। তো বন্ড আঠা এটা কোনোদিন থাকবে না। এটাকে আমি জুড়বো, মানে এই যে ফেটে গেছে এখান থেকে, এটাকে আমি জুড়ে দেখাবো যে কীভাবে এটাকে আমি জুড়বো আর কি, সেটাকেই দেখাবো। তো বন্ধুরা, এটাকে জোড়ার জন্য আমি এখানে ইউজ করবো অ্যারাইট এই এমসিল। এটা হচ্ছে এমসিল আর এটা হচ্ছে অ্যারারাইট। তো এমসিল আর অ্যারারাইট, এই দুটো হচ্ছে এমসিল আর এই দুটো হচ্ছে অ্যারারাইট। তো এই এই দুটোকে আর এই দুটোকে একসাথে মিক্সড করে এই পাম্পের এই গোড়াটাতে এখানে ভালো করে একদম পুরো প্লাস্টার করার মতো একদম পুরো ভালো করে করে এটাকে লাগিয়ে দিলে এখান থেকে আর কোনোদিন এখান থেকে লিক হবে না। তো সেটাকে আমি দেখাবো যে এটাকে কীভাবে জুড়তে হয়। এর আগেও এখানে অনেকবার ট্রাই করা হয়েছে, গাড়িটা শোরুমেও এইভাবে এটাকে জুড়ে আর দিয়ে দিয়েছি দিয়ে দিয়েছিল। তো দেওয়ার পরেও এখান থেকে এটা ভেঙে গেছিলো। তো আমি এটাকে হালকা করে এখানে ফেভিকুইক দিয়েছি, হালকা করে একটু ফেভিকুইক দিয়ে এটাকে জাস্ট ধরে দিয়েছি। ধরানোর পরে এবার আমি এটাকে জুড়বো আর কি, এমসিল আর অ্যারারাইট। এটা হচ্ছে এমসিল আঠা একটা, আর একটা হচ্ছে অ্যারারাইট আঠা। তো এই চারটাকে একসাথে মিক্সড করবো। মিক্সড করে এখানে এটাকে আমি জুড়ে দেখাবো যে কীভাবে এটাকে জুড়তে হয় আর কীভাবে এটাকে টাইট হয়ে যায়, সেটাকেই আমি দেখাবো। এভাবে করে মিক্সড করবো। মিক্সড করার পরে এই দুটো আঠা আছে, এর সাথেও এটাকে মিক্সড করবো। তো প্রথমে এই দুটোকে আমাকে ভালো করে একদম পুরো মিক্সড করতে হবে। মিক্সড করার পরে এই দুটো আঠাকে এর সাথে অ্যাড করতে হবে। অ্যাড করে তো এই দুটোকে আমি মিক্সড করে নিয়েছি। নেওয়ার পরে এখানে আমার অ্যারাইট আছে, অ্যারাইট পুরোটা দিয়ে দেবো। অ্যানাবন্ড দু রকম হয়, তো এই দুটোকেও এর সাথে মিক্সড করতে হবে। একদম পুরো খুব সুন্দরভাবে এটাকে মিক্সড করতে হবে। তো দুটোও আমি দিয়ে দিয়েছি। তো এখানে আমি পুরো আঠাটাকে একদম পুরো চিপকে দিয়েছি, মানে এর অবস্থা খুব খারাপ, দেখতে খারাপ লাগছে, কিন্তু দেখতে খারাপ লাগলেও কাজটা একদম পারফেক্ট হবে। তারপরে এখানে আমার যে সুতির কাপড় আছে, এই সুতির কাপড়টা এর গায়ে পুরো একদম চিপকে দিতে হবে যাতে আঠাটা কোনো দিকে না নুয়ে পড়ে। তো তার জন্য এই যে এর গায়ের উপরে আমি সুতির কাপড় দিয়ে দেবো। ঠিক আছে, এটা এক রাত শুকানো হয়েছে, শুকানোর পর এটা একদম পুরো জুড়ে গেছে। আমি এখান থেকে এটা প্লেন করে কেটে দিয়েছি এদিকটা আর এদিকটা দিয়ে। আর এই যে আমার ট্যাঙ্ক, ট্যাঙ্কের ভেতরে এটাকে আমি লাগাবো, লাগিয়ে দেখাবো যে এর থেকে তেলটা মারে কিনা। তো এটা ঠিক এরকমভাবেই লাগবে। তো এটাকে আমি লাগিয়ে নিয়েছি। ঠিক ট্যাঙ্কের মুখের সাইডে এই দিকটা ইনজেক্টরের লাইন থাকবে আর জ্যাকের লাইনটা এটা পেছনের দিকে থাকবে। তো এটাকে আমার লাগানো হয়ে গেছে। ফুয়েল পাম্পের যে লাইনটা, তো আমি এখানে এই যে চাবি অফ করে অন করব।
তো এই যে আমার এখান থেকে যে তেল পড়ছে খুব জোরে, আমি আবারও দেখাচ্ছি এই যে। তো আমার পাম্প কাজ করছে। তো এবার আমি ইনজেক্টার লাগাবো। ইনজেক্টারের লাইনে যে এখানে আছে ইনজেক্টারের লাইনটা, তো ইনজেক্টারের লাইন আমি এখান থেকে যে ইনজেক্টারের যে লাইনটা সেই লাইনটা লাগাবো। লাগানোর পরে আমি দেখাবো যে গাড়ি আমার স্টার্ট হয় কি না, গাড়ি মিসিং মারে, কোনো ধাক্কাধুক্কি মারে কি না। তো সেবার আমি এটাকে লাগিয়ে দেবো। এর সাথে যে ক্লিক করে একটা আওয়াজ হবে, তখনই বুঝতে পারবেন যে এটাকে পুরো সম্পূর্ণ লেগে গেছে। তো আমি গাড়িটার এবার বারবার চাবিটাকে অফ করে অন করবো, স্টার্ট করে দেখাবো। এই যে গাড়ি আমার স্টার্ট হয়ে গেছে, গাড়ি একদম পুরো সম্পূর্ণ স্টার্ট, কোনো পিক আপের কোনো সমস্যা নেই, গাড়ি একদম সম্পূর্ণ পুরো ফুল পিক আপই নিচ্ছে। তো এখানে যে এর এখানে চেক ইঞ্জিন লাইট দেখাচ্ছে, আর এখানে তোমার ইস্যু লাইন দেখাচ্ছে। তো এটাকে আমি অফ করে দেবো। আমার কাছে ওবিডি স্ক্যানার আছে, ওবিডি স্ক্যানার দিয়ে এটাকে অফ করে দেবো। তো বন্ধুরা গাড়ির কোনো সমস্যা নেই। এই চেক ইঞ্জিন লাইট যেটা চলে আছে এটাকে আমি স্ক্যান করে হাঁটিয়ে দেবো এখান থেকে। তো বন্ধুরা গাড়িটাকে আমি পুরো চালিয়ে এসেছি, গাড়িটা আমার সম্পূর্ণ একদম ফুল পিক আপ নিচ্ছে, কোনো ডিস্টার্বই নেই, কোনো ডিস্টার্বই নেই। গাড়ি একদম সম্পূর্ণ আমি এটাকে পুরো চালিয়ে এসেছি, একদম ফুল পিক আপ নিচ্ছে।